আসসালামু আলাইকুম। আশা রাখি আল্লাহ পাকের অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আসছে আগামী ২৫শে ডিসেম্বর আমাদের একটা ওয়াজ মাহফিল আছে, যেখানে প্রধান বক্তা হিসেবে বয়ান করবেন বাংলাদেশের সুনামধন্য বক্তা। বিগত সময়ে তিনি হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। তিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন, পরে তিনি মাওলানা লাইনে লেখাপড়া করেন। মাওলানা, বর্তমান তার নাম মাওলানা আব্দুর রহমান জামি, বাড়ি ঠাকুরগাঁও। তেমনি আমাদের মাহফিলে অংশগ্রহণ করবেন প্রধান বক্তা হিসেবে আগামী ২৫ তারিখ, ২৫শে ডিসেম্বর, রোজ বুধবার। মাহফিলের স্থান ভাতকুড়া, মহেরা, মির্জাপুর, টাঙ্গাইল। আমাদের মূল উদ্দেশ্য যে নব মুসলিম যারা আছে, নব মুসলিম যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে, বিভিন্ন ধর্ম থেকে এসে যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে, তাদের যেন মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে না হয়, মানুষের ভিক্ষাবৃত্তি যেন না করতে হয়। কারণ ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানেই শান্তি, রাসূলের ধর্ম, আখেরি পয়গাম্বর বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ধর্ম প্রচার করছে, এই ধর্মে শান্তি ছাড়া আর কিছু নেই। কাজে শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করে যদি মানুষ অশান্তিতে বসবাস করে, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। তাই আমাদের সকলের সহযোগিতা কামনা করি এবং কি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আর আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, মহেরা হাই স্কুলের শিক্ষক আরিফ মাস্টার, ওনার সাথে আছি, ওনার তত্ত্বাবধানে সার্বিক সহযোগিতায় Khan Media পরিবার এবং কি মির্জাপুর থানা, দেলদুয়ার থানা, বাসাইল থানার সমন্বয়ে, তিন থানার সমন্বয়ে আর কি এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আশা রাখি আপনারা আসবেন এবং কি মাহফিলে আসবেন এবং কি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। নব মুসলিম যারা হয় বা হয়েছে, তারা যেন ভিক্ষাবৃত্তি না করে, তাদের জন্য একটা কর্মসংস্থান হয়, তাদের জন্য একটা কর্মসংস্থান হয়, এই আশায় আর কি এই কাজটা করা।
আশা রাখি যে ইনশাল্লাহ সকলের সহযোগিতায় কাজটা হয়ে যাবে, মাহফিলটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর বর্তমানে প্রচুর ঠান্ডা, এই ঠান্ডাকালীন অবস্থায় দাওয়াতের কার্যক্রম চালানো খুবই কষ্ট হয়ে পড়ছে। মানুষ মোটরসাইকেল নিয়ে চলাফেরা করে, খুব বাতাসে মানুষের খুব শারীরিক অবস্থা খারাপ হয়ে গেছে। তাই আমি নিজেও খুব অসুস্থ, মোটামুটি বেশ ভালো অসুস্থ। আজকে কয়েকদিন যাবৎ আমার প্রচুর জ্বর, তারপরেও আর কি বসে থাকতে পারি না, কাজটা চালিয়ে যাব। এবং কি এই কাজটা করার জন্য আমি সকলের উদ্দেশ্যে বলবো যে যারা মুসলমান হবে তাদের সাহায্যার্থে আপনারা এগিয়ে আসবেন। যারা ইসলাম গ্রহণ করবে, নবীর দিন যারা গ্রহণ করবে, তাদের সহযোগিতায় সকলে এগিয়ে আসবেন। আমি এটা আপনাদেরকে আহ্বান করব যে আল্লাহ পাকের কোরআন, রাসূলের হাদিস, রাসূলের দিন প্রচারের স্বার্থে, ইসলাম প্রচারের স্বার্থে আমাদের ব্যবহারে আচরণে যেন মানুষ মুগ্ধ হয় এবং কি মানুষ যেন বলে যে না, সত্যিই ইসলাম শান্তির ধর্ম। অন্য ধর্মের লোকেরা যেন বলে যে সত্যিই ইসলাম শান্তির ধর্ম। এই ব্যবহারটুকু আমি সকলের কাছে আশা করি যেন সকলেই সুন্দর একটা মন মানসিকতা নিয়ে এই কাজে অংশগ্রহণ করবেন। আর আমি ব্যক্তিগতভাবে সকলকে আমি দাওয়াত দিলাম যে আপনারা মাহফিলে আসবেন, মাহফিলে এসে মাহফিলটাকে পরিপূর্ণ করবেন। আর এই মাহফিল একা পরিচালনা করা সম্ভব না, কাজেই সকলের সমন্বয়ে, সকলের সহযোগিতায় এটা করা হচ্ছে। মির্জাপুর থানা, বাসাইল থানা, দেলদুয়ার থানা গণ্যমান্য ব্যক্তি সকলকে নিয়েই আর কি এই কাজটা করা হচ্ছে। তো সকলে আসবেন এই আশা ব্যক্ত করে। যারা এই কাজ করার জন্য যারা পরিশ্রম করতেছে তাদের সকলের জন্য দোয়া করবেন, কারণ এই ঠান্ডার মধ্যে প্রচুর ঠান্ডা, এই শীতের মধ্যে মানুষ দাওয়াতের একটা ব্যবস্থা, তারপরে প্যান্ডেলের একটা ব্যবস্থা, বিভিন্ন কাজ আর কি, এক একজন এক একভাবে কাজ করে যাচ্ছে। সকলের জন্য দোয়া চাই, দোয়া করবেন সকলের জন্য। আরিফ মাস্টারের জন্য দোয়া করবেন, শাহিনের জন্য দোয়া করবেন, হ্যাঁ জিয়া আছে, জিয়ার জন্য দোয়া করবেন, যারা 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 আছে আর কি, সকলের জন্য দোয়া করবেন, যারা অক্লান্ত পরিশ্রম করতেছে এই ঠান্ডার মধ্যে। আমি সকলের জন্য দোয়া চাই এবং কি এই মাহফিলটা যেন সুন্দরভাবে সম্পূর্ণ হয়, এই জন্য দোয়া করবেন এবং কি সকলে পাশে থাকার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে আবারও আহ্বান করতেছি যে আপনারা নব মুসলিম যারা হবে, যারা নব মুসলিম, যারা কষ্ট করে দিন পারি করছে, যারা বাড়ি ঘর স্ত্রী সন্তান সব কিছু ছেড়ে চলে এসেছে, তাদের যেন অদূর ভবিষ্যতে আর কষ্ট না করতে হয় এই আশায়, তাদের যেন একটা কর্মসংস্থান হয় এই আশায় আর কি আমি সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান করছি। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।